বেরোবে তুমি আর কবে বেরোবে?
হ্যালো হ্যালো মিঠুন শর্মা। আচ্ছা, আমার আওয়াজ ক্লিয়ার? সবকিছু সাউন্ড পিকচার সব ক্লিয়ার আছে একটু জানাবেন তো। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you thank you. Hello Sohel Rana ভাই, শুভ সন্ধ্যা। দিদি ভাই ভালোবাসা অবিরাম, শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট জয়েন হও। সোহেল ভাই একটু গ্রুপে লাইভটা শেয়ার করে দেবেন। চলে আসলাম একদম, চলে আসার জন্য ধন্যবাদ সোহেল ভাই। অল শেয়ার আছে, ওকে ওকে। সোহেল ভাই একটু গ্রুপে লাইভটা শেয়ার করে দেবেন। আসসালাম আলাইকুম জাফরিন, তোমার শরীর খারাপ, মাথা ব্যথা বলছিলে, ওষুধ খাও, শুভ সন্ধ্যা, ঠিক হয়ে যাবে। ভালো আছি গো, তুমি কেমন আছো? আমি ভালো আছি। সবাই একটুখানি ওয়াচিংটা বাড়াবো, সবাই একটু মেনশন করবো আর ট্যাপ ট্যাপ করে সবাই একটু ওয়াচিং বাড়াবো প্রত্যেক একটু। হ্যাঁ, গ্রুপে শেয়ার করে দিয়েছেন, পরে করে দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করবো আর ওয়াচিংটা বাড়াবো, সবাই একটু মেনশন করে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো, একটুখানি মেনশন করে দেবো। সবাই সব মেনশন করে সবার অ্যাক্টিভ বন্ধুদের ডেকে আনবে প্লিজ।
অনেক শুভকামনা রইলো আপনার জন্য, অনেক শুভকামনা রইলো। ভালোবাসা চলমান, একদম ভালোবাসা চলমান। সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করবো। আর অ্যাক্টিভ বন্ধুদের মেনশন দিয়ে ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে একটু অ্যাক্টিভ বন্ধুদের মেনশন দেবেন। সবাই চলে আসুন এনটি ফ্যামিলির, একদম কদম ফুলের ভালোবাসা। আচ্ছা সোহেল ভাই মেনশন করে দিয়েছে, thank you Jafrin, thank you. একদম আসতে পারো, একদম রাজবংশী সুজয় অবশ্যই আসতে পারো। সূর্যমুখী ফুলের শুভেচ্ছা, তুমি এই যে সানফ্লাওয়ার গুলো দেখে বলছো না সূর্যমুখী ফুলের শুভেচ্ছা। সবাই একটুখানি অ্যাক্টিভ বন্ধুদের ডাকবো, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে একটুখানি ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াবো। একদম একদম চা, আচ্ছা মেনশন চলছে, আচ্ছা শরবত। সবাই কোথায় গেল, সবাই কোথায় গেল? ভালো আছি মিজানুর ভাই, আপনি কেমন আছেন? কনগ্রাচুলেশন ফর এইটিন কে, অনেক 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 অভিনন্দন, আরো অনেক বড় হোক আপনার পরিবার, অনেক শুভকামনা রইল। পনেরো মিনিট লাগবে আমার নিমতলা থেকে আসতে। আচ্ছা তুমি পনেরো মিনিট ধরে এসো নিমতলা থেকে। চলে আসার জন্য ধন্যবাদ, অসাধারণ, thank you, ভালোবাসা রইলো। চলো চলো একদম চলো চলো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে, সবাই একটু অ্যাক্টিভ বন্ধুদের ডেকে নিয়ে আসবো, এনে ওয়াচিংটা বাড়াবো। প্রত্যেকে একটু ট্যাপ ট্যাপ করে দেবে, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে দেবে। আচ্ছা সুন্দর লাইভ, আপনারা থাকলে নিশ্চয়ই লাইভটা সুন্দর হবে। কমেন্ট করতে করতে হাঁপিয়ে যাব কিন্তু কমেন্ট থামবে না। আচ্ছা ঠিক আছে, চলো চলো কমেন্টে চলো জনগণ একদম। বাকি গ্রুপ মেম্বাররা কোথায়, সবাই কোথায় গেল?
চলো চলো কমেন্টে চলো জনগণ, একদম একদম সবাই মিলে চলো চলো চলো। একদম সঠিক কথা বলেছেন ইনশাআল্লাহ ভাই, অনেক অসাধারণ সুন্দর উপস্থাপনা, ধন্যবাদ মিজানুর ভাই, ধন্যবাদ। ওই পচা তুলি ফুল দেবো এখন, ফুল। হ্যাঁ তুমিও আমাকে তুলি বলছো, আচ্ছা বলো। আমি যেতে পারি? হ্যাঁ একদম একদম, চলো চলো সবাই উড়াধুরা কমেন্ট করো, একদম সবাই যত ট্যাপ ট্যাপ তত ওয়াচিং। একদম বিদায় নিব। হ্যাঁ হ্যাঁ জাফরিন, তোমার যখন শরীর ভালো না তুমি রেস্ট করো, কোনো অসুবিধা নেই। চলে এসছে মুনথা, মুনথাকেই খুঁজছিলাম আমি, মুনথা কোথায় উপস্থিত? আসি। হ্যাঁ হ্যাঁ জাফরিন এসো। যত কমেন্ট তত পরিচিতি, একদম যত কমেন্ট তত পরিচিতি। চলে আসলাম লাইভে দিদি ভাই, একদম চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কি সাতজন থেকে আবার চারজনে নেমে গেল কেন ওয়াচিংটা? ইনশাল্লাহ পাশে আছি পরিবারের সকল সদস্যদের। আমি ভালো আছি সুজয়, তুমি কেমন আছো? ইনশাল্লাহ পাশে আছি এনটি পরিবারের, ভালোবাসার ফ্যামিলি এনটি ফ্যামিলি, ইনশাল্লাহ পাশে আছি N T family zero zero one পরিবারের, ভালোবাসার ফ্যামিলি, একদম একদম। যারা বন্ধু হওনি বন্ধু করে নিও। সবাই কেমন আছেন? আমি ভালো আছি মুনথা, তুমি কেমন আছো মুনথা? কা হাল বা দিদি ভাই? ঠিক বা ঠিক বা। আচ্ছা N T family zero zero one, ওরে বল না পরে তোদের ব্লক খাবে অনেক অনেককে মেয়েটা। তুমি দিতে পারো তোমার ইয়ে। রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে। ভালো আছে একদম একদম। সবাই ওয়াচিংটা নজন থেকে হঠাৎ করে চারজন হয়ে গেল কেন বুঝতে পারছি না। নমস্কার জাকির ভাই, নমস্কার।
দিয়ে দিচ্ছি।
একটা কল আসছে, একটু পরে ফিরে আসবো। ঠিক আছে সোহেল রানা ভাই, চলে আসলাম, চলে এসছে সুজাতা দি। I am coming from Uganda. Okay দিদি কেমন আছো? ভালো আছি সামুমেন্স, তুমি কেমন আছো? তোমার শরীর কেমন আছে অবশ্যই জানাবে। হ্যাঁ তুমি তো নতুন সুজাতা দি, তুমি একদম নতুন, তুমি আজকে একদম নতুন এসছো। শেয়ার ডান, ওকে জয়িতা দি, শেয়ার করে দেওয়ার জন্য চলে এলাম দিদি, চলে আসার জন্য ধন্যবাদ। আপু আমি আছি চিরার মতো, চিরার মতো। ভালো আছি জয়িতা দি, তুমি কেমন আছো? আমাকে একটু দেখো। তোমাকে দেখছি সুজাতা দি, তোমাকে দেখছি। হাইলাইট মেনশন করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জাকির ভাই, অসংখ্য ধন্যবাদ। সৌভাগ্য সুভাগ্য বর্মন চলে আসলাম দিদি, চলে আসার জন্য ধন্যবাদ। সুভাগ্য বোধহয় আজকে নতুন মেম্বার আমাদের এনটি ফ্যামিলিতে, তোমাকে welcome. Hello hello Raihan Rima, কেমন আছো? হাইলাইট মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ। তুলি তুলি ফুল তুলি, সবাই মিলে একসাথে চলি। একদম একদম, আমিও গুড়, তাহলে তাহলে গুড় চিড়ে, গুড় চিড়ে ভালোই লাগে। আসাদুর ভাই বলেছে কালকে আমার বিয়ে হয়েছে, তাই আজকে আমি নতুন। বাবা ভালোবাসা অবিরাম লাইভে সবাই কেমন আছেন? ভালোবাসা অবিরাম বৈঠকে সকলকে। আমিও নতুন। হ্যাঁ তুমি নতুন আজকে আমাদের এনটি ফ্যামিলিতে এসেছো, তোমাকে welcome. আছি দিদি এখন একটু ভালো। আচ্ছা সামোমেন্স, ও আসাদুর ভাই বলেছে যে তোমার বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। নওগাঁও সেলিব্রিটি আপুরা। আচ্ছা রায়হান রিমাকে বলছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আসাদুর ভাই ও যে মজা করতে পারে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমার জন্য সাম মোমেন্টস অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তোমার রিকোয়েস্টটা আজকে অ্যাকসেপ্ট করেছি সাম মোমেন্টস। সবই পিক, আচ্ছা সবই পিসি, আচ্ছা শুভ পিসি কি সৌভাগ্য বর্মন? আচ্ছা সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, চলো চলো সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, একটু মেনশন করব, করে অ্যাক্টিভ বন্ধুদের ডেকে আনবো। প্রত্যেকে একটু মেনশন করব। শুভ সন্ধ্যা জয়িতাদি, শুভ সন্ধ্যা। N T family zero zero one.
প্রত্যেককে একটুখানি ট্যাপ ট্যাপ করবে। আজকে আবার মিজানুর ভাইও বলেছে, ও মিজানুর ভাইও বলেছে তোমার বিয়ে হয়েছে কালকে। আচ্ছা তাহলে তো তুমি একদম নতুন। সবাই ট্যাপ ট্যাপ করে ভালোবাসা উড়িয়ে দিন। একদম দিদি ফলো করে দিলাম, একদম আমিও ফলো করে দিয়েছো, তুমি একটা কমেন্ট করে দিও, আমি তোমাকেও ফলো করবো, ফলো ব্যাক দিয়ে দেবো। খুব সুন্দর লাগছে, thank you Muntha, তোমার তো আমাকে সবসময় সুন্দর লাগে, তুমি নিজেও সুন্দর মিষ্টি একটা মেয়ে, ওই জন্য আমাকেও সুন্দর লাগে। ধন্যবাদ দিদি। হ্যাঁ আমি, আচ্ছা শুভ পিসি তুমি, আচ্ছা তুমি একটা কমেন্ট করে দিও, আমিও তোমাকে ফলো ব্যাক করে দেবো। আর সবাই কোথায় আজকে? আর সবাই কোথায় কোথায় গেল? প্রত্যেকে কোথায় গেল? গ্রুপের বাকি মেম্বাররা কই? সব ঠিক আছে। আমার হেনা কোথায়? হেনা আছে, হেনা আছে, হেনাকে পেয়ে যাবে। শুভ সন্ধ্যা, বৃষ্টি ভেজা সন্ধ্যায় যুক্ত হলাম দিদিভাইয়ের ভার্চুয়াল লাইভে, thank you. আগে শেয়ার পরে কমেন্ট, একদম মেহবুব আলম ভাই। হেনা আছে, হেনা আছে। সূর্যমুখী ফুলের ছাপা পোশাক দিদিভাই আজকে লাগছেন অতি ঝলমলা, ধন্যবাদ ভাই। চলে আসলাম দিদিভাই, ভালোবাসা অবিরাম। এনটি ফ্যামিলি থেকে ভালোবাসা রইল। আচ্ছা হাবিবুল হক হাইলাইট মেনশন করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সাম মোমেন্টস মেনশন করছে, আচ্ছা সবাই মেনশন করছে, সবাই একটু মেনশন করো আর একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে। আপু আমাকে এত সুন্দর বলো না, আমার শুনলে লজ্জা লাগে। কেন? তুমি সুন্দর তাই তোমায় সুন্দর বললাম। সত্যিই তুমি সুন্দর মুনতা। আমি দু মিনিট পর আসছি, দাঁড়া। ওকে সুজাতা দি, আমি কিন্তু অনেক কিউট। হ্যাঁ তুমিও খুব কিউট জাকির ভাই, কিন্তু মুনতা একটু বেশি কিউট। মেহবুব আলম বাও, ফানের রিং এর কানের রিং এ রূপের ছটা, হাসিতে মিশেছে মধুর ব্যাখ্যা। Gorgeous, thank you. N T family zero zero one, Shahinur Rahman ভাই চলে এসছে। গোলাপি ঠোঁটে ফুটেছে গান, আপনাকে দেখে মুগ্ধ প্রাণ। বা আপনি বেশ ভালো কমেন্ট লেখেন। রায়হান নিমা অসাধারণ লাইভ, জয় গুরু জয় গুরু মোতালেব ভাই। আচ্ছা কিউরেটার হাড়ি, ঠিক বলেছ। সুন্দরী দিদি ভাই, অনেক ভালোবাসা সবাইকে, জবা ফুলের ভালোবাসা। Hello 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 N T family zero zero one, share করে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মোতালেব ভাই। সবার জন্য ভালোবাসা, একদম প্রত্যেকের জন্য ভালোবাসা, ভালোবাসা অবিরাম রইল। চুলের ভাঁজে লুকানো মায়া, লাইভে আপনার নেই কোনো ছায়া।
এত ভিড় কেন, একটু জায়গা দাও। ব্লক না খাওয়া পর্যন্ত কয়েকটা কমেন্ট করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। ভেরি নাইস লাইভ, ভালোবাসা অবিরাম। বৃষ্টি ভেজা এই সন্ধ্যার আলো আপনার সৌন্দর্যে মন পেয়েছে ভালো। সবার জন্য শুভকামনা রইল, একদম প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আচ্ছা, N T family zero zero one জিন্দাবাদ, N T family zero zero one. চলো চলো সবাই চলো, সবাই চলো। ভালোবাসা চলমান, ভালোবাসা অবিরাম রইল। উপস্থাপনায় ভরা সৌন্দর্যের ঢেউ, দেবলীনা দিদিভাই তুলনাহীন কেউ। Thank you, একদম হাইলাইট মেনশন করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, চমৎকার লাইভ চলছে। জাকির ভাইয়ের ডাকে চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ রায়হান রিমা। আমি করব ওয়াচিং অনলি সিক্স, সেটাই তো বলছি, ওয়াচিং এত কম কেন? সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, সবাই মিলে নিজের অ্যাক্টিভ বন্ধুদের ডেকে আনবো প্রত্যেকে। পিঙ্ক কালার লিপস্টিকের শুভেচ্ছা রইল, অনেক ভালোবাসা, খুব সুন্দর লাইভ, তোমরা থাকলে নিশ্চয়ই সুন্দর হবে। সবাই একটু আটজন, সবাই একটুখানি ট্যাপ ট্যাপ করবো আর অ্যাক্টিভ বন্ধুদের ডেকে আনবো, প্রত্যেকে মেনশন করবো, প্রত্যেকে। হাসি আপনার অমূল্য ধন, কমেন্ট লিখতে হারাই জ্ঞান। এন্টি ফ্যামিলি জিন্দাবাদ, সবাই থাকেন, বাদ যাবে না একটি শিশু। Love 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 love, অনেক সুন্দর লাইভ আমার মিষ্টি দিদি ভাই জিন্দাবাদ। প্রাণ খোলা ভঙ্গিতে সবার মন ভোলান দিদিভাই, আপনি সত্যি মহান। N T family zero zero one জিন্দাবাদ। লাভ, অসাধারণ লাইভ মোতালেব ভাই। ঘুম ভাঙা চোখে ঝরে আলো, আপনাকে দেখে মন করে ভালো। চমৎকার লাইভ চলছে, thank you Sainur ভাই। আচ্ছা, মেনশন চলছে, এগারো জন ওয়াচিং। আচ্ছা, আমার এখানে না আটজন দেখাচ্ছে মুনতা, এর আগে আরো কম দেখাচ্ছিল। বাংলাদেশ থেকে আমি এসেছি, আপনার লাইভে হৃদয় মেলেছি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে হৃদয় মেলার জন্য। Nice live, thank you Zakir ভাই, চমৎকার লাইভ, thank you Motaleb ভাই। আচ্ছা, সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা, সবাই ট্যাপ ট্যাপ করি, একদম সবাই ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো। Nice smile, thank you. আমরা সবাই শিশু আর তুমি বুড়ি। মুনথা না, মুনথাই বাচ্চা, তোমরা সবাই বুড়ো। সবাই ট্যাপ ট্যাপ করে দিন। আমি মঙ্গল গ্রহ থেকে আসলাম, মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে আসার জন্য ধন্যবাদ মুনথা। সাম মোমেন্টস মেনশন করছে। টুপটাপ বৃষ্টির সুরে মনের গান বাজে দূরে।
বিউটিফুল লাইভ, ধন্যবাদ। ওয়াচিংটা আবার কমে যাচ্ছে, ওয়াচিংটা কমে যাচ্ছে, রিপ্লাই কমেন্ট হচ্ছে না কেন? রিপ্লাই কমেন্ট হবে, একবার বেরিয়ে রিফ্রেশ হয়ে আবার জয়েন করো, রিপ্লাই কমেন্ট হবে, অবশ্যই হবে। এখানে এখন নজন দেখাচ্ছে, হ্যাঁ কমে গেল। জানলায় বৃষ্টি টুপটাপ, দিদি ভাই নানি রয়ে যা নিয়ে যাবে। দিদি ভাই আপনি আজকে রূপসী প্রতাপ, ভিজে গেছে আকাশ মাটি, আপনাকে দেখে মন ভর্তি। খুব সুন্দর লাইভ। আমি বয়স্ক মহিলা না গো, তুমি বয়স্ক না, যারা তোমাকে বলছে বয়স্ক তারাই বয়স্ক। তুমি একদম ছোট্ট একটা মেয়ে, ছোট্ট একটা মিষ্টি একটা মেয়ে। ডলি ঘোষ আছে, সবাই মেনশন করছে, চলো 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 সবাই ট্যাপ ট্যাপ করি, একদম সবাই ট্যাপ ট্যাপ করবো। বৃষ্টির দিনে মিষ্টি হাসি, আপনার লাইভেই পাই তার খোঁজ হাসি, খুব সুন্দর লাগছে। Thank you Sujata the, thank you. শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আচ্ছা কতক্ষণ হয়েছে আমাকে একটুখানি বলবে, কতক্ষণ হয়েছে একটু জানাবে, আমি পিন দেব কতক্ষণ হয়েছে। অসাধারণ অনুষ্ঠান চলছে, অসাধারণ লাইভ চলছে, thank you Muntha. ঝুম ঝুম বৃষ্টির ফোঁটা শুনছি, লাইভে আপনাকে পেয়ে আনন্দে ভাসছি। অসাধারণ লাইভ চলছে, thank you. Shubho Sandhya. Hello Amit ভাই, হ্যালো। সৌভাগ্য বর্মন উনিশ মিনিট। আচ্ছা আচ্ছা সৌভাগ্য বর্মন আছে, হ্যালো হ্যালো অমিত ভাই। মেঘলা দিনে সূর্যের আলো, দিদি ভাই আপনার রূপে পাই তারই ভালো। অসাধারণ লাইভ, আলহামদুলিল্লাহ। উনিশ মিনিট অমিত মাল, উনিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড। আচ্ছা সৌভাগ্য বর্মনকে আমি আজকে প্রথমে পিন দেব। সৌভাগ্য বর্মনের সাথে সবাই যুক্ত হয়ে যাব, প্রত্যেকে আমরা সৌভাগ্য বর্মনের সাথে যুক্ত হয়ে যাব। আজকে বৃষ্টি যেন ছন্দের সাথী, আপনার লাইভে কেটে যায় রাতি। ধন্যবাদ। স্বপ্নের কলি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন গগনের তারা, তোমার রূপে হয়েছে পাগল, হয়েছে সবাই দিশে হারা। ওরে বাবা, কেমন আছো অমিত ভাই? আচ্ছা শুভ সন্ধ্যা সবাইকে। দিদিভাই আপনাকে শ্রদ্ধা ভরসা, আপনাকেও জানাই শুভ সন্ধ্যা, ধন্যবাদ। বিউটিফুল ওয়ান, লাল গোলাপের শুভেচ্ছা রইল। সৌভাগ্য বর্মনের সাথে প্রত্যেকে যুক্ত হব। আমি প্রথম একদম, তোমার যেহেতু এই আইডিটার সাথে অনেকেই যুক্ত নেই, তাই জন্য সৌভাগ্যকে আহ আগেই কেন আমি তো জিজ্ঞেস করিনি এক এক ঘন্টা হতে কতক্ষণ বাকি। লাইভে আসা সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা দিলাম, রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা, বিউটিফুল টু, মন থেকে ভালোবাসা রইল সবার জন্য। আকাশ ভরা চন্দ্র তারা বিশ্ব ভরা প্রাণ, তোমার ওই লাইভের মাঝে দাও না আমার একটা কমেন্টের স্থান। বাহ, খুব সুন্দর কমেন্ট। মমিন ইসলাম, লাল গোলাপের শুভেচ্ছা রইল। ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি অমিত ভাই, তুমি কেমন আছো? ও আচ্ছা, বললে ভালো আছি। ও জাকির ভাই গো কেমন আছো বলো। আচ্ছা সুজাতা দি জাকির ভাইকে জিজ্ঞেস করছে জাকির ভাই কেমন আছো? আচ্ছা সৌভাগ্যর সাথে সবাই একটু যুক্ত হবো, ওর এটা নতুন প্রোফাইল, প্রত্যেকে সৌভাগ্যর সাথে যুক্ত হবো। অমিত ভাই দশটা ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমন্ত্রণ রইল আমার প্রোফাইলে, পাবেন স্বাস্থ্য আর গল্পের মাইলে মাইলে। টগর ফুলের শুভেচ্ছা, সাম ওমেন্স ইন লাইফ বলেছে টগর ফুলের শুভেচ্ছা। চলো চলো সবাই ব্যাক করে দিব, একদম জমজমাটি লাইভ। আচ্ছা অমিত ভাই এমনি একটা নর্মাল সিঙ্গেল কমেন্ট করবে, অমিত ভাইকে আমি একটু পিনে বসিয়ে দেবো। অমিত ভাই একটা সিঙ্গেল নর্মাল কমেন্ট করো। কেন গো ভাই? ওইটাই তো বলছি, জাকির ভাই বলছে এখন আর এতটুকু উনচল্লিশ মিনিট বাকি, এখন সবে এলাম, দূর থেকেও ভালোবাসা মিশিয়ে দেবলীনা দিদি ভাই হৃদয় খেলে, ধন্যবাদ। আচ্ছা সৌভাগ্যর সাথে সবাই একটু যুক্ত হবো। অমিত ভাই একটা সিঙ্গেল কমেন্ট করো, অমিত ভাই একটা সিঙ্গেল কমেন্ট করো, অমিত ভাইকে আমি একটু বসিয়ে দেবো, অমিত ভাইকে একটু বসিয়ে দেবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো এক সময় কোনো এক ক্ষণে ক্ষণে। ধন্যবাদ, একটু থাকুন, পিন পিনে বসিয়ে দিই দেবলীনা দিয়ে। এখন আমি বেশিক্ষণ থাকবো না, ফোনটা একটু চার্জে দেবো, আজ সারাদিন কারেন্ট ছিল না। ঠিক আছে সুজাতা দি একটু থাকো, পিনটা বসাই তারপরে যেও। Sarwar B D hi hello, pin done, beautiful three, N T family আমার প্রিয় পরিবার, একদম আমাদের প্রত্যেকের প্রিয় পরিবার হচ্ছে এনটি ফ্যামিলি।
না না, পরে ফোন করবো,
রজনীগন্ধা ফুলের ভালোবাসা, চমৎকার সুন্দর অনুষ্ঠান,
পরে ফোন করবো, আজকে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সৌভাগ্য পিন ডান, আচ্ছা ধন্যবাদ। বিউটিফুল ফোর, চা নাস্তা হলো সবাই। আচ্ছা অমিত ভাইকে, অমিত পাল ভাইকে আমি একটু বসিয়ে দিলাম। অমিত ভাই কিন্তু একজন বিগ স্টার সেন্টার, অমিত ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাব, প্রত্যেকে অমিত ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো। আর যারা অমিত ভাইয়ের সাথে যুক্ত আছো তারা অমিত ভাইয়ের লাস্ট পোস্টে গিয়ে একটা করে কমেন্টস করে আসবো। একদম একদম। এই চা খেলাম, তোমার খাওয়া হয়েছে অমিত ভাই? আমি জানি কাজে এই সময় তো কাজ থাকে অমিত ভাইয়ের, আমি জানি টি ব্রেক থাকে, সেই সময় অমিত ভাই আমার লাইভে আসে।
আচ্ছা, অমিত ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হবো, যারা যুক্ত আছি তারা লাস্ট পোস্টে গিয়ে একটা করে কমেন্ট করে আসবো। প্রত্যেকে একটু যুক্ত হবো অমিত ভাইয়ের সাথে। বন্ধু আছি, হ্যাঁ তা আমি তো জানি তুমি বন্ধু আছো, যারা বন্ধু নেই তাদের কথা বলছি। পরে আসবো আবার দিদি। হ্যাঁ আমি জানি তুমি এ সময় ব্যস্ত থাকো, তুমি কাজে, তাও টি ব্রেকে এসে জয়েন হও, আবার পরে আসো, কোনো অসুবিধা নেই।
করছিলাম। হ্যাঁ,
বয়স্ক মহিলা পালিয়েছে মনে হয় এন্টি ফ্যামিলি থেকে। মুনতাহা আছে, আমি মুনতাহাকে দেখতে পাচ্ছি ওপরে, ওই তো জবা ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে। বয়স্ক মহিলা আছে, বয়স্ক মহিলা পালায়নি।
অনেক কিউট আপু, অনেক কিউট। বলো আমার ছেলেগুলো আপু অনেক কিউট, বয়স্ক মহিলা নয়। বলো কিউটের ছেলে ছিলেন কেন?
আমি চা খাচ্ছি এন্টি ফ্যামিলি, তুমি একা একাই চা খাচ্ছ, আমাদের চা কোথায়? আমাদের চা কোথায় জাকির ভাই? আমরাও তো চা খাবো। আজকে গ্রুপে সবাই কোথায় গেল? গ্রুপে সবাই আজকে কোথায় গেল? অমিত ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসলাম একদম। আজকে গ্রুপের কাউকে দেখছি না কেন? গ্রুপের সবাই কোথায়? আজকে কি সবাই ঘুমোচ্ছে? ভালো আছি জান্নাতুল, তুমি কেমন আছো? জান্নাতুল তুমি কেমন আছো? আচ্ছা জাকির ভাইকে বসালাম। জাকির ভাইয়ের এখানে যারা রয়েছে সবাই বন্ধু রয়েছে, যারা বন্ধু নেই বন্ধু হয়ে যাও, আর যারা বন্ধু আছো প্রত্যেকে লাস্ট পোস্টে একটা করে কমেন্ট করে এসো প্রত্যেকে। শনিবার আবার বিশাল চাপ থাকে দিদি, আর সোমবার খুব চাপ থাকে। আপু আমি বাবুকে খাওয়াচ্ছি। আচ্ছা খাওয়াও, কোনো অসুবিধা নেই। মুনতাহা তুমি বাবুকে খাওয়াচ্ছ, খাওয়াও, কোনো অসুবিধা নেই। শনিবারে কাজের চাপ থাকে। আচ্ছা আচ্ছা দিদি আমি শেয়ার ব্লক আছি তাই শেয়ার করতে পারলাম না। ঠিক আছে জান্নাতুল, তোমার তো ওই হাতের চিহ্নটা আছে, ওটা ধরে সবাই তোমার বাড়ি চলে যেতে পারবে। ভালোবাসা অবিরাম। বিউটিফুল লাইফ, বিউটিফুল সিক্স, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাল গোলাপের ভালোবাসা। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও, সবাই একটু শিউলি ফুলের ভালোবাসা, সবাই পিনে থাকা বাচ্চাটাকে বন্ধু করে নাও, না হলে সে কান্না করবে। একদম একদম সবাই একটু বন্ধু করে নাও জাকির ভাইয়ের সাথে। সবাই সুর উঠেছে, লোকের মুখে ধ্বনি শোনা যায়, উপরওয়ালা দিচ্ছেন ছায়া দেবলীনা আপুর মাথায়। বাবা খুব সুন্দর কমেন্টটা। জাকির দাদা বন্ধু আছে, জাকির দাদা লাস্ট পোস্টে গিয়ে একটা কমেন্ট করে এসো। আমি জানি জাকির দাদা বন্ধু আছে, জাকির দাদা লাস্ট পোস্টে একটা কমেন্ট করে এসো। আচ্ছা স্বপ্নের কলি ভাইকে আমি একটুখানি পিনে বসালাম, সবাই একটু যুক্ত হয়ে যাবে। স্বপ্নের কলি ভাই কিন্তু একজন স্টার সেন্ডার, সবাই একটু স্বপ্নের কলি ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো। বিউটিফুল সেভেন, স্বপ্নের কলি ভাই একজন স্টার সেন্ডার, স্বপ্নের কলি ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাব।